নির্বাচনী হাওয়া ক্রমশই গরম হচ্ছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশর্মা,অমিত সাহের পর এবার বরাকে এলেন কেবিনেট মন্ত্রী জয়ন্ত মল্লবরুয়া। বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের প্রচারে মঙ্গলবার কাটিগড়া আসেন তিনি। পশ্চিম কাটিগড়া রাজপুরে নির্বাচনী জনসভায় অংশ নিয়ে মন্ত্রী বড়ুয়ার পরিষ্কার ভাষ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশ্বগুরুর আসনে অধিষ্ঠিত করতে হলে শিলচরে পরিমল শুক্লবৈদ্যকে দিল্লি পাঠাতে হবে। তিনি প্রার্থী পরিমল বাবুকে বিপুল ভোটে জয়ী করে সাংসদ নির্বাচিত করার আহ্বান জানান। বক্তব্য প্রসঙ্গে মন্ত্রী জানান, মহিলাদের নামে রেশন কার্ড, প্রধানমন্ত্রী আবাস যোজনা, অরুণোদয় সহ একাধিক সুবিধা পাইয়ে দিচ্ছে অসম সরকার। মেয়েদের শিক্ষার দায়িত্ব ও আসাম সরকারের হাতেই, কিন্তু যে মানুষটা মাথার ঘাম পায়ে ফেলে পরিবার প্রতিপালন করে, যার শারীরিক অসুবিধা হেতু পথে বসতে পারে একটি পরিবার, সেই পরিবার প্রধান পুরুষের কথা মাথায় রেখে স্বাস্থ্য বীমা ও প্রধানমন্ত্রী দুর্ঘটনা বীমার ব্যবস্থা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা নেতৃত্বাধীন আসাম সরকার, যার প্রিমিয়াম দেবে আসাম সরকার, যাতে পরিবার প্রধানের কোনো অঘটন ঘটে গেলে পরিবারটি যেন বিপর্যয়ের মুখে না পড়ে। তার কথায়, রাজ্যে হিমন্ত বিশ্বশর্মা মুখ্যমন্ত্রী আসনে বসার পর রাজ্য জুড়ে অভূতপূর্ব উন্নতি হচ্ছে। গত তিন বছরে এক লক্ষ বেকার যুবক যুবতীর চাকুরি হয়েছে, তাও আবার মুচলেকা ছাড়া, যা কংগ্রেস আমলে কল্পনাতীত। চতুর্থ শ্রেণীর চাকুরির জন্য লক্ষ লক্ষ টাকা মুচলেকার প্রয়োজন ছিল, এখন চাকুরি সহজলভ্য। ঠেলা চালক, রিক্সা চালক, বাগান শ্রমিকরা যোগ্যতা অনুযায়ী চাকুরি পাচ্ছে। বরাকে মিনি সেক্রেটারিয়েট হয়েছে, যোগাযোগ ব্যবস্থার অভূতপূর্ব উন্নতি ঘটেছে। এই উন্নতির ধারা অব্যাহত রাখতে হলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফের প্রধানমন্ত্রীর আসনে বসাতে হবে। তাই আগামী ছাব্বিশে এপ্রিল দলীয় প্রার্থী পরিমল বাবুকে ভোট দেওয়ার অনুরোধ জানান বরাকের অভিভাবক মন্ত্রী।
রাজনীতি করে, এই তো এটাই বলবো। কিন্তু যে মানুষে বিকাশের রাজনীতি করে, আজকে মুসলমান মানুষে জানে যে ওর উন্নয়ন কে করে। আরশাদ মাদানী এখন মুসলমানের জন্য কি করছে বলে? কংগ্রেস পার্টি কি করছে এখন?
প্রথম পর্যায়ের আসামের নির্বাচনে আপনারা কতটা সিট পাবেন বলে আশাবাদী?
পাঁচটার পাঁচটাই পাবো,
আর পরবর্তীতে মোটামুটি চোদ্দটা আসন।
চৈধ্যতার চৈধ্যতাই পাবো। এমনি বললে মানুষ আচরিত হয়ে যায় যে চৈধ্যতার চৈধ্যতা পাবো এরকম বলছে, যে অহংকার করছে নাকি, এরকম ভাবতে পারে। কিন্তু আজকের যেটা জমিনের হকিকত, এইটা হইল যে চৈধ্যতার চৈধ্যতাই পাবো।
Thank you. একটা একটা ফটো।